হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি আজকে, কেস ফাইল নাম্বার, মানি স্যুট এক কোটি টাকা। তা আপনি এতদিন ধরে আড়াই বছর আছেন, এতবার আপনাকে ফোন করেছি, এত চিঠি দিয়েছি, আপনি কোনোটারই জবাব দিচ্ছেন না এবং ইনকোয়ারি করেন না। এবং যদি ইনকোয়ারি করে থাকেন আমাকে এখন প্রকাশ্যে বলুন যে ইনকোয়ারি করেছি এবং রিপোর্টটা আমাকে দিন, আমি রিপোর্ট নিতে এসেছি। এবার আপনার কি বক্তব্য আছে আপনি সেটা বলুন। এই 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 গ্রিভেন্সের এইটা পাঠিয়েছিল, আমি এই আজকে এইটা করেছিলাম।
যখন একা আসবে তাকে এক পেড মিডিয়াকে সঙ্গে নিয়ে এলে
না, একা আসার সময় নেই, আমি এসেছিলাম।
কেন এত ভয় কিসের? প্রেস মিডিয়া এলে paid paid media আপনি কি বললেন আরেকবার বলুন, আরেকবার শব্দটা,
ও paid media, paid media, oh my God, paid media,
আপনারা ওনারা ভয়
আরেক
paid media,
দেখাচ্ছেন না তো?
আরেকবার শব্দ বলুন, আরেকবার যদি
paid media,
paid
আরেকবার, হ্যাঁ
paid media,
বলছি অভিযোগকারী ডিআই ডিআই
না আপনি এক্ষুনি যে শব্দটা বললেন আরেকবার বলুন,
paid media.
স্যারকে বলেছে, ওটা আপনাদের জন্য না।
আপনি আপনি আরেকবার বলুন যে শব্দটা বললেন, পেড মিডিয়া বললেন, কোন বললেন পেড মিডিয়া?
নিমপুর আর্য বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষকের দুর্নীতি নিয়ে
ওটা আপনাদের জন্য না।
কোন বেসিসে পেড মিডিয়া বললেন?
কথা বলতে গিয়ে ক্ষেপে গেলেন পশ্চিম মেদিনীপুরের ডিআই স্বপন সামন্ত।
কোন বেসিসে আপনি পেড মিডিয়া বললেন? কোন বেসিসে বললেন আপনি?
জেলা শাসকের নির্দেশে স্কুল শিক্ষা দপ্তর দু হাজার চব্বিশ সালের তেসরা মে পশ্চিম মেদিনীপুরের ডিআই স্বপন সামন্ত খড়গপুরের বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার দাশগুপ্তকে একটি চিঠি দেন।
পেড মিডিয়া কাকে বলছেন? পেড মিডিয়া কাকে বলছেন? আপনি পেড মিডিয়া কথা বলবেন না, ঠিক আছে?
এই চিঠিতে তিনি দীপকবাবুর জেলা শাসকের গ্রিভেন্স সেলে লেখা এই চিঠি উল্লেখ করেন।
পেড মিডিয়া বলছেন আপনি? বলছেন?
এই চিঠি হোয়াটসঅ্যাপ মারফত দীপকবাবু গ্রিভেন্স সেলে দু হাজার একুশ সালে কুড়ি ডিসেম্বর পাঠিয়েছিলেন। নিমপুর আর্য বিদ্যাপীঠের তদানীন্তন প্রধান শিক্ষক চণ্ডীচরণ ত্রিপাঠী আইনি নোটিশ পাঠিয়ে স্কুলের সম্মানহানি বাবদ দীপকবাবুর কাছে এক কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছিলেন। চণ্ডীচরণবাবু হাতিয়ার করেছিলেন ডিআইয়ের পাঠানো তদন্তকারী দলের প্রাথমিক রিপোর্ট। এই রিপোর্টে তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। এই ভুয়ো প্রচার করে তিনি জনমানসে বিভ্রান্তি ছড়িয়েছিলেন। এক কোটি টাকা ক্ষতিপূরণ বাবদ দাবি করে তিনি দীপকবাবুর বিরুদ্ধে মামলা করেন। তার কাছে কোনো তথ্য প্রমাণ ছিল না। ফলে চণ্ডীচরণ ত্রিপাঠী নিম্ন আদালতে হেরে যান। কিন্তু একজন প্রধান শিক্ষক স্কুল শিক্ষা দপ্তরের তদন্ত রিপোর্টকে হাতিয়ার করে এক কোটি টাকা দাবি করলেও এবং সেই বিষয়ে ডিআই নজরে আনলেও তিনি কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, উল্টে দীপকবাবুর পাঠানো প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন মনে করেননি। নানাভাবে দীপকবাবুকে বিভ্রান্ত করেছেন। কিন্তু পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক যে আরটিআই রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছিলেন তার রিপোর্ট কিন্তু নেই। আর এই বিষয়ে লক্ষ্য করা যায়, পশ্চিম মেদিনীপুরের শিক্ষা দপ্তরের ডিআই মেমো লেটার স্বাক্ষর করেছেন ছয়ই মে দু হাজার পঁচিশ, আর চিঠি পোস্ট হয়েছে তার পনেরো দিন পর একুশে মে দু হাজার পঁচিশ।
উনি ওই রকম পালিয়ে আসেন, যখন কোনো দরকার হয় উনি সরে যান এবং ওরকম বেআইনি অনেক কাজ করছেন, টিচারদেরকে হেনস্থা করছেন এবং ওই খারাপ কাজটাকে সমর্থন করেন।
উল্টে ডিআই প্রধান শিক্ষকের অবসর নেওয়ার দিন যাবতীয় নিয়ম নীতিকে উড়িয়ে দিয়ে অবসরের দিনেই চণ্ডীচরণবাবুকে যাবতীয় অবসরকালীন সুযোগ সুবিধা পাইয়ে দেন বলে অভিযোগ। তারপরে চণ্ডীচরণবাবুর বিরুদ্ধে স্কুল শিক্ষা দপ্তরের কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিল না কেন?
সেটা ওই ওই উনি ওই আমাদের ডিআই স্বপন সামন্ত।
আপনার নামটা?
আমার নাম সুশান্ত কুমার মান্না,
বৃহস্পতিবার ষোলোই অক্টোবর তাই নিয়ে প্রশ্ন করতে খেপে গেলেন
আপনি কোন স্কুল থেকে?
আমি রিটায়ার করেছি সুশান্ত কুমার মান্না, চন্দ্রকোনা সারদা হাই স্কুলে ছিলাম।
পশ্চিম মেদিনীপুরের ডিআই স্বপন সামন্ত। ডিআই পার্থসারথী সিনহা বলেন, এই অভিযোগ নিয়ে যারা সংবাদকে হাইলাইট করছে তারা নাকি অর্থ প্রদানকারী সংবাদ মাধ্যম।
এবং ওই যে আরেকজন যে এসছেন নি, উনি গার্ড করছেন, উনিও তার আরেকজন হোতা, মিসগাইড করা, টিচারকে হেনস্থা করা।
শহরের বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার দাশগুপ্ত বলেন, এই দুর্নীতি শেষ করে তিনি ছাড়বেন।
আমার কাছে হাজার হাজার উদাহরণ আছে, প্রমাণ আছে,
ধন্যবাদ।
শিক্ষা দপ্তরে ভুরি ভুরি দুর্নীতি নিয়ে
এবং ওটার জন্য লড়াই চলছে।
পরিবার চালাতে হয়, আমি একজন প্রফেশনাল লোক।
মাথা খারাপ হয়ে যাচ্ছে রাজ্যের মানুষের ও মুখ্যমন্ত্রীর।
সতেরো থেকে কুড়ি লাখ টাকা খরচা হয়েছে কেসের পিছনে।
মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও শিক্ষা দপ্তরের লোকেরা কোনো কথাই শুনছেন না।
আপনার হেডমাস্টারকে বিমালুম মালা পরিয়ে রিটায়ারমেন্ট দিয়ে দিলেন, রিটায়ারমেন্ট সে যেদিন হওয়ারই নয় ওর হয়নি।
জেলা শাসকের নির্দেশকেও মানছেন না ডিআই। রাজ্যের মানুষ কি এই দুর্নীতি থেকে মুক্তি পাবে না? দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.
তো সেটা ডিএম এর নির্দেশটাকে আপনি মান্যতা দিন, নাহলে কিন্তু এটা কাঠগড়া।